হ্যালো এভরিওয়ান, এইটা হলো আমার অষ্টমীর দিনের ভিডিও। তো কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখা সবাইকে অনুরোধ রইল। আর কেউ ধাক্কা মেরে কিন্তু স্ক্রল করে দিও না। একটা গঠনমূলক কমেন্ট করে অবশ্যই জানিও যে কেমন লাগলো আমার এই ভিডিওটা। তো অষ্টমীর দিন দেখো, আমরা দিনের বেলা সবাই মিলে চলে যাচ্ছি, মানে পরিবারের সবাই মিলে চলে যাচ্ছি পুজো প্যান্ডেল, পুজো দেখতে। আর এগুলো আমাদের টাউনের আউটে পড়েছে, তো সেখানেই যাচ্ছি। আর অনেকটাই রৌদ্র ছিল, তাই সানগ্লাসও পরে নিলাম। কেমন লাগছে আমাকে তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো চলে এলাম এদিকে আমরা সবাই একটা পুজো প্যান্ডেলে। দেখো, খুব সুন্দর করে মায়ের প্রতিমা মূর্তির শাড়ি দিয়ে বানানো হয়েছে প্যান্ডেলটা, মানে রাস্তার পুরো জায়গাটা খুব সুন্দর। আর আমরা যেভাবে ভেবেছিলাম যে প্যান্ডেলটা এবার খুব সুন্দর হবে, কিন্তু তেমনটা হয়নি। তো যাই হোক, খুব একটা খারাপও ছিল না, মোটামুটি ছিল আর কি। তো প্যান্ডেলের ভিতর ঢুকে এখানে মাকে প্রণাম করে নিলাম। তারপর মায়ের প্রসাদ আর চরণামৃত নিয়ে বেরিয়ে পড়লাম এখন আরেকটা অন্য প্যান্ডেল দেখার উদ্দেশ্যে, আর সাথে মায়ের মূর্তি দর্শনের উদ্দেশ্যে। আর আমাদের এখানে দেখো, এবার তো তোমরা জানোই আমাদের আসামের সুগায়ক শিল্পী প্রিয় জুবিনদা মারা গেছে, তো ওনার ফটো প্রত্যেক প্যান্ডেলে রাখা হয়েছে শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য। খুব সুন্দর লাগলো দেখে। আর এখানে দেখো আরেকটা পুজো প্যান্ডেলে চলে এলাম। আর এই পুরো প্যান্ডেলটা হলো মানে মায়ের প্রতিমা মায়ের মানে এক একটা থিমের উপরে বানানো হয়েছে, মায়ের প্রতি মূর্তির উপর বানানো হয়েছে, মায়ের রূপগুলোর উপর। আর সাথে আমাদের ভারতের আসামের সব মানে মন্ত্রীদেরও এখানে ফটোগুলো সুন্দর করে রাখা ছিল সাজানো। তো মায়ের দেখো এই রূপগুলো এখানে তুলে ধরা হয়েছে এই প্যান্ডেলটার মধ্যে। খুব সুন্দর হয়েছিল এই প্যান্ডেলটা। আর এই প্যান্ডেলটা আমাদের আউটে পড়েছে, টাউনের আউটে, তাই প্রতি বছরই এই প্যান্ডেলটাকে একটা স্পেশাল প্রাইস দেওয়া হয়। আর আমাদের এগুলো টাউনের ভেতরে পড়েছে, তার জন্য first, second, third, fourth এভাবে প্রাইস রাখা হয়। আর যেহেতু আজ অষ্টমীর দিন ছিল, তো এখানে দেখো সবাই অঞ্জলি নিচ্ছে, তাই প্রচণ্ড ভিড় ছিল। আর ভেতরে আর ঢুকতে পারলাম না, তাই এখান থেকেই দাঁড়িয়ে মাকে প্রণাম করে নিলাম। তারপর দেখো বাইরে এসে খুব সুন্দর সবাই এখানে ফটোশ্যুটও করছিল, আমরাও একটুখানি ফটো টটো তুলে নিলাম। আর সাথে দেখো প্যান্ডেলটাও দেখে নিলাম, খুব সুন্দর হয়েছিল। তোমাদের কেমন লাগলো এই প্যান্ডেলটা অবশ্যই জানিও। আর এখন যাব আরেকটা মেইন একটা খুব ইউনিক একটা থিমের উপর প্যান্ডেল বানানো হয়েছে, সেখানে যাব। সেটা নেক্সট পার্টে সেই ভিডিওটা নিয়ে আসবো। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমরা এখানে কিছু ফটো তুলে নিলাম, সেটার ক্লিপ তোমাদের সাথে এখন শেয়ার করব। তো জানিও কেমন হয়েছে ভিডিওটা আর ফটোগুলো।